সন্দেশখালি কিন্তু প্রত্যেক গলি গলিতে হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। বাড়ির বাইরে লোক এসে বলবে এটা তো আমার বাড়ি, ভুয়ো দলিল নিয়ে চলে আসবে। নেই যে পশ্চিমবাংলার শিল্প নেই, এটা তো অস্বীকার করার জায়গা নেই যে প্রচুর প্রচুর চাকরি চুরি হয়েছে এবং এখানে চাকরি দেওয়ার ব্যবস্থা, দুর্নীতি হয়েছে, ঘোটালা হয়েছে, সন্ত্রাস হয়েছে, 300-র ওপরে লোক মরেছে, এই বাংলা মায়ের সন্তানরাই মারা গেছে, এই বাংলা মায়ের মাদেরই কোল শূন্য হয়েছে। এটা কিন্তু হয়েছে, অস্বীকার করার জায়গা নেই। কারণ এই যে জ্যোতিপ্রিয় মল্লিক আজকে জেলে, চাল চুরি হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় যে জেলে, শিক্ষা চুরি হয়েছে, মানিক ভট্টাচার্য যে জেলে, চাকরি চুরি হয়েছে। কিন্তু মানুষ পশ্চিমবাংলায় একটি অন্য প্যারামিটারে এগিয়েছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যেই স্বাস্থ্যসাথী বলুন, এই যে যোজনা প্রকল্পগুলো আছে, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, ওগুলো ছেড়ে এগুলো দেখেছে। আমি মনে করি আমাদের বিজেপির দিক থেকে তাই জন্য মানুষকে আরও আমাদের অ্যাগ্রেসিভলি পৌঁছাতে হবে। মানুষকে এটা বুঝতে হবে যে এই রাজ্যটা কোন দিকে চলে যাচ্ছে। আমি আমার প্রচারের সময় বলেছিলাম যে সময়ের অপেক্ষা, সন্দেশখালি কিন্তু প্রত্যেক গলি গলিতে হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। বাড়ির বাইরে লোক এসে বলবে এটা তো আমার বাড়ি, ভুয়ো দলিল নিয়ে চলে আসবে। এগুলো কিন্তু হতে চলেছে, এগুলো এখনও মানুষ বুঝছে না। আমাদের আরও অ্যাগ্রেসিভলি মানুষের কাছে পৌঁছে এগুলো মানুষকে বলতে হবে। আমার দৃঢ় বিশ্বাস যে অপপ্রচার আর এই মিসইউজ অফ পাওয়ার, যেখানে ক্ষমতার অপব্যবহার হয়, সেই রাজ্য বেশি দিন টিকতে পারে না, কোল্যাপস করেই, অতি অহংকারের পতন হয়।
অপব্যবহার।
যেই অহংকার নিয়ে তৃণমূল সরকার শাসন করছে, যেই অহংকার নিয়ে আজকে পুলিশরা যে অত্যাচার করছে, এর পতন হবেই। বিজেপিকে বিজেপি স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, সেটা আমাদের নেতৃত্ব আমাদের দিশা দেবে। এবং আমার দৃঢ় বিশ্বাস আর আমি কনফিডেন্ট যে খুব শিগগিরই আগামী লড়াইয়ে এর পরিবর্তন আমরা দেখতে পারবো।
এই যে যোজনার প্রসঙ্গ তুললেন, পশ্চিমবঙ্গে কি চাকরি বা শিল্প নেই বলেই কি মানুষ এই অল্প অল্প টাকাতেই মজেছে?
এটা তো অস্বীকার করার জায়গা নেই যে পশ্চিমবাংলার শিল্প নেই, এটা তো অস্বীকার করার জায়গা নেই যে প্রচুর প্রচুর চাকরি চুরি হয়েছে এবং এখানে চাকরি দেওয়ার ব্যবস্থা নেই, এগুলো তো অস্বীকার করার জায়গা নেই। ওই কোন শিল্প এসছে এখানে? উনি তো কিছুদিন আগে মুকেশ আম্বানিকেও দোষারোপ করলেন। একটা স্টেটমেন্ট শুনলাম আমি, বলছে M squared. Mukesh Ambani যিনি প্রত্যেকটা রাজ্যে উনি শিল্প তৈরি করছেন, উনি আসছে ভারতবর্ষকে যেই জায়গায় নিয়ে যাচ্ছেন, যেহেতু উনি ইন্ডাস্ট্রিয়ালিস্ট, উনি জিডিপি বাড়াচ্ছেন, কিন্তু মুখ্যমন্ত্রী ওনাকে দোষারোপ করছে পশ্চিমবাংলার জন্য। কোন শিল্পপতি এখানে আসবে?
কোন শিল্পপতি চাইবে যে তাদের ফ্যাক্টরির ভেতরে ইউনিয়ন হোক? কোন শিল্পপতি চাইবে যে এখানে ফ্যাক্টরি হবে, পরের দিন কোনো ওখানে আশেপাশে জমি দখল হয়ে যাবে, কিংবা ওখানে এসে বলবে না এই জমি আমার, কি ওখানে বলবে না এই ধর্মের মানুষদের চাকরি দিতে হবে, এটা সাম্প্রদায়িক করতে হবে, এই পুজো করতে পারবে না, বিশ্বকর্মা পুজো করতে পারবে না? কোন শিল্পপতি এগুলো চাইবে? কেউ চাইবে না।